আর একটা কয় কইগার নাম লইলে বেলে অজুকরণ লাগে। সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর কই হিজ্ঞার নাম লইলে বেলে অজুকরণ লাগবে। জাহাঙ্গীর, তোর দৃশ্য আল্লাহ দেখাইবো, দেখাইবো। আর যদি মরেও যায় কবর থেকে দেখব। কষ্টটা লাগে। ডক্টর ইউনূসের মতো জেন্টেলম্যানকে কাজে লাগাইতে পারেন নাই। কত কান্দা সামনে আপনাদের, দেখেন না, প্রত্যেকে তলে তলে সমঝোতা হয়ে গেছে। 17 বছর সে জেল, মৃত্যুদণ্ড প্রাপ্ত। আল্লাহ তারে ছাত্রকে মাধ্যমে বার করাইছে। আর হে কয় দ্রুত নির্বাচন দি ইজ্জতের সহিত ফলাই যান। আমার মনে যেন ফায়ের তলের মাটি কাঁপিয়ে উঠছে। এ একটি নেতা দেশ সাজেন মরি যার, এটির মরণ নাই তো, আসেনি মরণ, এটির মরণ নাই। আল্লাহ তোরে বাঁচাই আনছে। আরোগ্য গেছে কই ইন্ডিয়া, পৃথিবীর কেউ জানে না, বাচ্চাগুলোর মাধ্যমে আনছে। ওরে আইক 3 মাস থাম, 3 মাসের বেশি দরকার নাই। আমি চিন্তা করতেছি এরা কি মানুষের কাতারে আসেনি আসলে? আঙ্গরও শেষ করিয়ে লেবে আর কি। তোরা বাঁচি থাক, তোরা বাঁচতি ন। সাইদি সাহেবের মারি, নেজামি সাহেবের ফাঁসি দি তা করে বাঁচাই দিছ। কতবার রুরে হাতবি জাহাঙ্গীর গিয়া, আলমগীর গিয়া তো যাইবার হতাইছে, তুই জাহাঙ্গীর গিয়া যাইবার হত হইতো না। লেই রাখ, মনে করতেছ তারা হুজুরের রাজনীতি বক্তৃতা দি, নাউজুবিল্লাহ, রাজা হইবার লাই। আল্লাহর কসম, মহাগ্রন্থ আল কোরআন সামনে, আমরা চাই তোরা রাজা হোক, তবে তোরা নিরাপদভাবে রাজা হইলে তোদের লাভ, তোরা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকি। কত মহাদুর্যোগ আসতেছে রে দেশ রে, এটা বলিয়ে কি লাই। আল্লাহর সামনে তোগো কাছে কেমনে মুখ দেখা মহাসর মাঠে। আল্লাহ যখন বলবো আফসারি একটু তো বললেন আমার বান্দা দুগুলারে, তাগো পয়সা খাইছো, ভাত খাইছো, ভালো সিজন তারা খানো, মাহফিলে তোঙ্গল্লা রাঁধি খাবাইছে, বাড়ি বড়ি দিয়ে দিছে, তুমি আর বন্ধ করে তো কইলা না। আল্লাহর ডরে বলতেছি, স্থানীয় নির্বাচনটা হইলে আওয়ামী লীগের ভিতরে, বিএনপির ভিতরে, ছাত্র জনতার ভিতরে, জামাতের ভিতরে ভালো ভালো কিছু লোক আছে। এই লোকগুলোরে মানুষ নির্ভরযোগ্যভাবে ভোট দিতে করে আনলে দেশান কত সুন্দর হইত। এখন যখন জাতীয় নির্বাচনটা হইব, ওই লক্ষ্মীপুর নির্বাচন কমিশনার থেকে বেশি হ্যাঁ কোবালাম বেড়া, আঙ্গ আড়াইশ গিয়া তুই কি তারে বেড়া, হ্যাঁ কোবালাম বেড়া, কথা কস দে বান্ডুল ইয়াতে দুই বান্ডুল হরা ভোট মার্কার গোষ্ঠী গিলাই, এভাবে বেচবো তো এতে।
আঙ্গর জব করে দিতেছে বেটা, ঠিক না? একটা এগ্রিকালচারের ওয়াইফ, আমার শাশুড়ি আম্মা, শুধু মৃত্যু সনদের জন্য এক বছর তার দুয়ারে দুয়ারে ফিরছে ইউনিয়ন পরিষদের। কথা বললে তো আঙ্গ কল্লা যাইতো কই। আজ 1400 ছাত্রের বরকতে কথা বলার সুযোগ পাইছি, তোরা আঙ্গরে হত্যা করি ফেললা নাডসের। এই মনকষ্টের বিচার রবের কাছে দিছি, দেখি তোরা কদিন চালাবি। এরপরে ইউনিয়ন চেয়ারম্যানে 20 গারে গ্রুপিং লাগায়, 20 গে তো খাইব 20 কোটি টিয়া, ওই টিয়া উড়া লাইব, ঠিক আছে না? অনতক বৃদ্ধি যিগুন খাসের ইগুন তোরে কেন হলি কবজা দিয়ে আদায় করন লাগে, ইডি নেতার কো হেফজ, ঠিক কি না? আর একটা কয় কইগার নাম লইলে বেলে অজু করন লাগে, সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর কই হিজ্ঞার নাম লইলে বেলে অজু করন লাগবে। জাহাঙ্গীর, তোর দৃশ্য আল্লাহ দেখাইবো, দেখাইবো। আর যদি মরেও যায় কবর থেকে দেখবো। কষ্টটা লাগে। ডক্টর ইউনূসের মতো জেন্টেলম্যানকে কাজে লাগাইতে পারেন নাই। কত কান্দা সামনে আপনাদের, দেখেন না, প্রত্যেকে তলে তলে সমঝোতা হয়ে গেছে, রয়ের ভাষায় কথা বলে। এত দূর টিকে দিব আমরা না। এই দেশখান বারে বারে বিদেশিদের ইন্ধনে চলছে, আমাদের জনগণের নসিবে কিছুই নাই। আর আমরা জনগণ ভালো কোথায়? আমরাও কুফার জনগণ হয়ে গেছি, সিরিয়ার জনগণ হয়ে গেছি, ইয়েমেনের জনগণ হয়ে গেছি। সিরিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ভালো প্রশাসক দিছে, ডিসি স্যার আমর ইবনে সাইদ, ইয়ার আরো হিগুন নষ্ট, প্রতিদিন আন্দোলন করতে খালি আন্দোলন করি ওনারে ইস্তিফা দিয়ে আইসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনস্ট্যান্ট বলছে তার দরিয়ানো আইসে, রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে আইসে আমর ইবনে সাইদ লাডির মধ্যে ওই বদিল্লারা লাডির মধ্যে মাকসিক্কা লই আনে না, ওই এনে জুমুরে লাডির মধ্যে এটা লই আইসে মদিনা গণভবনে আইসে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় বুজুর্গি দিয়ে অগেন বাজারে গাড়ি আসিল না রাষ্ট্রের ঘোড়া কই? কসা জাহাপনা ঘোড়া তো নাই। তোমার ফায়ের অবস্থা কা? কফাও খালাই গেছে মরুভূমিতে। চুলিটি ছাড়াইবারও পয়সা তোমার ডিসি হিসেবে তোমার নাই বাতা টাতা দিছি দে চুলো ছাড়াইতে আরো না। জাহাপনা সব তো জনগণের কাছে। তাকোয়াগিরি করো, ট্যাক্সের টাকা কিচ্ছ ইয়েমেনের? জাহাপনা ট্যাক্স উড়েছি আবার মানুষের মাঝে বিতরণ করে দিছি উন্নয়নের কাজে। কত জনগণের লগে দেখা দাও না দে, পিএস কজন রাখছো, রাত্রে কেন মোবাইল বন্ধ রাখো? দিন রেখছি জনগণের ডিসি অফিসের সেবা দি, রাত্রে রাখছি আল্লাহর জন্য আমি আবাদত করি।
আহ আরে আমর রে, সাইদ ইবনে আমর কত ভালো মানুষ। এরপরে তাহলে যাও আবার ক্ষমতা, কোন আর যাব না, যেখানে জনগণ আমার বিরুদ্ধে অনাস্থা দিছে, মদিনার নবীর কাছে আপনি এখানে আছেন, এখানে অনাস্থা দিছে, আর এখানে ক্ষমতা কিসের চালাবো। এরপরে ওমর কেসা বাঘের বাঘ, কারণে ধরলেও বাঁচার সম্ভাবনা আছে, ওমররা দিলে তাহলে আনু ধরলে বাঁচার কোনো লাইন। মদিনার একদিকে নির্বাচনের মতো ফ্যামিলি লই থায় আমর ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোয়েন্দা পাঠাইছে, সাহসে কোনো টাকা পয়সা কোনো সুইস ব্যাংক থুইছিনি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা গোয়েন্দা পাঠাইছে দে সাইদে ফাতরের মধ্যে হুতি থায়, আগ্রা খোলা বাড়িত নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার। এরপরে কইল দে স্বর্ণের থলি দিছে, এক ইতান দিছে, যদি দেখো তো সত্যিকারে কিচ্ছু নাই, তার এটা দিও। এবার দিছে, কিছুই নাই ঘরে, অন্ধকারে আতায় আতায় চায়, হুতি রয়েছে, কথা ক স্যার কেমন আছে, আসি ভালো, আতায় আতায় চায় গোয়েন্দা ডিএসবির লোকে, চায় আসলে গরিব মানুষ। ধরেন ওমর দিলে তাহলে আনু এটা গিফট দিছে জাতীয় সম্পদ থেকে 21শে পদক আপনারে দিছে। আর পদকটা তোর লাগবে না, বউয়ের চোখ টিপ দিকে লইবে না, আর কিন্তু কাপড় আসেনি, আর তো কাপড়ও নাই, লন না। না, আমাদের জান্নাতে কাপড় আছে। এ কারবালার মানুষ রে, 7000 হাফেজ চাকরির লাই, আর 4000 মুফতি শুধু চাকরির লাই এ ওমর এ হোসেন দিলে তাহলে আনুর জব করে দিছে রে। কথা ঠিক কিনা? শুধু চাকরির লাই। একটা দিনের জন্য ডক্টর ইউনূসের আমরা শান্তি দিন। 400 আন্দোলন হয়েছে 6 মাসে। শুধু লিখে রাখো কথাগুলা, একদিন রবের সামনে তোমরা আফসোস করবা আর দাঁড়াইবা। প্রশাসন যারা সহযোগিতা করে নাই আফসোস করবে, এই দেশটা তো আপনার ছেলেপেলে থাকবে, তারাই থাকবে, তারাই একদিন ডিসি হবে, উপজেলা নির্বাহী অফিসার হবে, ম্যাজিস্ট্রেট হবে, পুলিশ সুপার হবে। একদিন আফসোস করবে, আপনি হয়তো কবরে থাকবেন, আপনার সন্তানেরা বলবে আমার আব্বু কি করেছে দেশটার জন্য।